ভোলার বোরহানউদ্দিন উপজেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান উপজেলা প্রশাসন স্কুলে যথাযোগ্য মর্যাদায় অত্যন্ত উৎসবমুখর পরিবেশে পবিত্র ঈদ-ই-মিলাদুন্নবী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ ১৬ সেপ্টেম্বর সকাল ১০টায় ইউপিএসের মিলনায়তনে এক আলোচনা সভা, দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইউপিএসের উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ তরিকুল ইসলামের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ আল শাহরিয়ার এর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তারা নবীজির জীবন ও আদর্শ নিয়ে বিশদ আলোচনা করেন এবং নবীজির শিক্ষা অনুসরণ করার জন্য সবাইকে আহ্বান জানান। অনুষ্ঠানে নাতে রাসূল প্রতিযোগিতা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে সংক্ষিপ্ত আলোচনা প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। তাদের মনোমুগ্ধকর পরিবেশনা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এছাড়াও ঈদ-ই-মিলাদুন্নবী এর তাৎপর্য নিয়ে আলোচনা ও দোয়া পরিচালনা করেন ইউপিএসের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ ইব্রাহিম। এ সময় উপস্থিত সবাইকে নিয়ে দেশ, জাতি ও মানবতার কল্যাণে বিশেষ দোয়া করা হয়। ঈদ-ই-মিলাদুন্নবীর এই আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে নবীজির আদর্শ অনুসরণ করার মানসিকতা জাগ্রত করা হয়। উপজেলা প্রশাসন স্কুলের এই আয়োজনের ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকবে। শাহরিয়ার হিমু, উপজেলা প্রশাসন স্কুল, বোরহানউদ্দিন।